কে চাইলো কি চাইলো না আর দেখে দরকার নেই, আমার মেয়ে চাইলে হয়ে যাবে, সেটা এটুকুনি জানি। ওদের তো রেজিস্ট্রি করে বিয়েই না, ডিভোর্স রেজিস্ট্রি, আমি তো সেটা আগা করেই বলেছি, ডিভোর্স নিয়ে তো কোনো প্রবলেম নেই না। চায় না ডিভোর্স করতে চায় না, চাইটা কি, কি চায়? খাওয়ার পরে সুগারটা এখনো মাপা হয়নি গো, কারণ আমার খাওয়া দাওয়ার টাইমটা তো অনেকটা বেলা হয়ে যায়, তারপরে তোমাদের কাকু চলে যায় অফিসে, আর সুগারটা টেস্ট করা হয়নি। দেখছি বাইরেই যে আমাদের ওষুধের পাশে দোকান আছে, ওনাকেই বলে আসবো, খাওয়ার পরে এসে চেক করে দিয়ে যাবে। খাওয়ার পরে শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে, মানে কোনো এনার্জি নেই, যে কোনো কাজ করবো কাজের কোনো এনার্জি নেই। তবুও ওই যে খেতে গেলে করতে হবে, করতে গেলে করতে তো হবেই, খাওয়ার জন্য লোকজন নিয়ে থাকতে হয়, আমাকেও তাদের কাছে জবাব দিতে হয়। তার যদি সেরকম মনে হয় সে ওখানে গিয়ে থাকুক। আমি আলু পছন্দ করি না গো, একদমই পছন্দ করি না আলু। না দু তিন দিন আগে লাইভে বলছিল, ও বললে তো হবে না। আমি কি বললাম, আমাকেও পাড়া প্রতিবেশী নিয়ে থাকতে হয়, তারা যখন একটার পর একটা প্রশ্ন করে তার উত্তর কিন্তু আমাকে দিতে হয়। কি দেবো, যে হ্যাঁ এই দুটো বহন করবে আর এইটা বহন করবে, করে আমার বাড়িতে বসে থাকবে, এইটা বলবো কি তাদেরকে? সত্যি বলছি অভিজিৎ মন্ডল, একদম সত্যি বলছি, এটা আমার দিক দিয়ে কোনোদিনই কোনো নাটক ছিল না। আমি যেটা করে গেছি সেটা সত্যি দিক দিয়ে করে গেছি, যখন ফেড আপ হয়ে গেছি তখন গিয়ে সেটাকে নাটক মনে হয়ে গেছে। কিন্তু আমি যেটাই করেছি সেটাতে কিন্তু বিনা পয়সায় কোনো জিনিস হয় না, তুমি এটুকুনি ভালো করে জানো। আর টাকা দিয়ে মানুষ নাটক করবে না, আমি নাটক টাকা দিয়ে করতে যাব না, টাকাটা কিন্তু তাহলে আমারই গেছে, কারো যায়নি। তাহলে তপন পাল মানে আমার স্বামী, তুমি এখানে তপন পাল লিখেছো তাই আমি বললাম, আমার স্বামীও তো একটাই আবদার করেছিল, একটাই, যে রেজিস্ট্রি ফর্মটা আমি নিজে দাঁড়িয়ে থেকে সই করে আমি জামাই বলে মানবো। তাহলে সেটাই বা কেন মানলো না, সেটাই বা কেন মানলো না? তোমার প্রশ্নটা করছি। সেও তো একটাই দাবি করেছিল বাবা হিসাবে, মামি বোন কি চায়, সে তোর বোনের লাইভে গিয়ে জিজ্ঞেস করিস, কাছে মুখ দেখাতে হচ্ছে, তাদেরকে জবাব দিতে হচ্ছে। অতএব আমার আমার একটা আমার জায়গা থেকে সে যদি মনে করে সংসার করবে চলে যাক। আমি তো তাকে এনেছি কখন, এক এক রাতে, মানে আগের দিন আমি তার বরের সাথে কথা বলেছি, পরের দিন গিয়ে নিয়ে এসেছি, কারণ রাতে আমাকে আনতে আনার জন্য বাধ্য করা হয়েছে। আমি তো আর জানি না যে আসলে আর যাবে না বা তারা নেবে না, সেরকম ব্যাপারটা আমার মধ্যে ছিল না, তাহলে আমি আনতেও যেতাম না। বাচ্চার উপায় তো আমি ভিডিওতেই বলে দিয়েছি, ভিডিওতে বলে দিয়েছি, সেটা এবার কে কিরম ভাবে কিভাবে বাঁচবে সেটা তাদের ব্যাপার। তারা যদি মনে করে যে হ্যাঁ বাঁচবো, বাঁচার মতন বাঁচুক, কেই বা তাদের জড়াচ্ছে বলো? আমাদেরও তো একটা পরিবার মানে পাড়া প্রতিবেশী আছে, আমাদের আমাকেও তো রাস্তায় দোকান ঘাট চলতে হচ্ছে, কত কৈফত দেবো? রিমি কমেন্ট করলো তো আমি দেখতে পাচ্ছি না।
তোমার মেয়ে একটা মানুষের জাতি না, ঠিক আছে? তোমার মেয়ে একটা মানুষই না, একটা অমানুষ। কেন বলছি? কারণ তোমার মেয়ে না করতে পারবে স্বামীর সংসার, না করতে পারবে বাবা মায়ের ঘরে ঠিক মতো থাকতে, তোমাকে সারা জীবন জ্বালিয়ে মারবে কাকিমা, তোমাকে সারা জীবন জ্বালিয়ে মারবে। একটা মানুষই না ও, ঠিক আছে? কারণ ঠিক মতো মানুষই করতে পারোনি। এগুলো কার ভুল? তোমার ভুল। এখন তোমাকেই বলবে তুমি তুমি মেয়ের মা, মেয়ের মা নাকি সব দিকেই ভুল থাকে, মেয়ে যদি দোষ করে সব দোষ এসে পড়ে মায়ের ঘাড়ে, তাই না? কেন এই সমাজে কেন মেয়ে দোষ করবে তা দোষটা মায়ের হবে কেন? কারণ বলবে যে মা ঠিক মতো মানুষ করতে পারেনি, মা ঠিক মতো মানুষ করতে পারেনি, সব কিছু দোষ হয় মা। আর সন্তান যদি কোনো ভালো কাজ করে তাহলে কি হয়? তাহলে সুনামটা হয় বাবার, মায়ের কিন্তু না, বাবার হয়। আর দুর্নাম যদি হয় তাহলে দুর্নামটা কার হয়? মায়ের হয়, যে মা ঠিক মতো মানুষ করতে পারেনি। এটাই হলো মেয়েদের ধর্ম কাকিমা, কি বলবো, ঠিক আছে? এটাই মেয়েদের ধর্ম। কারণ মেয়ে মারা একটা নারী জাতি, একটা নারী দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা বাচ্চাকে, তারপর কত যখন প্রসব মানে বাচ্চাটা জন্ম দেয় তখন কতটা কষ্ট, যারা যারা মা হয়েছে তারা সবাই জানো, তাই না? তারা সবাই জানো যে কতটা কষ্ট একটা জর বাচ্চা জন্ম দিতে। যাই হোক, বাচ্চা জন্ম দেওয়ার পরে লালন পালন করে নিজে না খেয়ে, নিজে না খেয়ে তখন বাচ্চাকে নিজে না খেয়ে বাচ্চাকে কিভাবে ভালো মন্দ খাওয়াবো, বাচ্চাকে কিভাবে ভালো মতো মানুষ করবো, বাচ্চাকে কিভাবে ভালো মতো পোশাক পরাবো, বাচ্চাকে কিভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত করাবো, ঠিক আছে? তারপরে করার পরে তারপরে বাবা মা যখনটা বৃদ্ধ হয়ে যায় তখন বাবা মা হয়ে যায় খারাপ, বাবা মা হয়ে যায় বোঝা সব ছেলে মেয়েদের কাছে, তাই না? বাবা মা হয়ে যায় বোঝা সব ছেলে মেয়েদের কাছে। এই জিনিসটা মনে করে না যে আমরাও তো একদিন না একদিন বৃদ্ধ হবো, আমরাও একদিন না একদিন আমাদের সন্তান, আমরাও একদিন না একদিন বৃদ্ধ হবো, আমরা যে আমাদের বাবা মার সাথে এইগুলো করছি আমাদের সন্তানও তো আমাদের সাথে করতে পারে, তাই না? কিন্তু এটা না সবাই কেউ বুঝে না, এই জিনিসটা কেউ বোঝে না। কারণ তারা ভাবে যে আমরা বোধহয় সারা জীবন ইয়ংই থাকবো, আমরা কোনোদিন বৃদ্ধ হবো না, আমাদের সন্তানরা কোনো, আমরা কোনোদিন বৃদ্ধ হবো না, আমরা কোনোদিন ঘরে পড়বো না, ঠিক আছে? কে বলতে পারবে? কে বলতে পারবে যে আজকে আমি ঘরে পড়বো না? কে বলতে পারবে যে তুমি ঘরে পড়বে না? কেউ বলতে পারবে? যে যেরকম কর্ম করবে তার ফল অবশ্যই ভগবান দিবে, ঠিক আছে? যে যেরকম কর্ম করবে সেরকম ফল ভগবান দিবেই। এখন কথাটা হলো, কাকিমা, আমাদের চিঙ্কি কাকিমা এই মেয়েটাকে দুটো মেয়ে মানে দুটো মেয়ে জন্ম দিয়েছে। যাই হোক, যে মেয়েটা তার বাবার কাছে ছিল সেই মেয়েটা আজকে স্বামী সংসার নিয়ে সুখে শান্তিতে সংসার করছে। আজকে যদি এই মার কাছে যদি আসতো তাহলে ওই মেয়েটার জীবনটাও এরকম তছনছ হয়ে যেত। সত্যি কথা বলছি, হুম, তছনছ কি হয়ে যেত। যাই হোক, তোমার মেয়ে, তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? তুমি বললে যে আমি দুই দিন বলে মেয়েটাকে নিয়ে আসলাম, দুই দিন বলে তুমি মেয়েটাকে নিয়ে আসছো, এখন দেখো ঘাড়ের উপর তোমার, দেখো ঘাড়ের উপর বসে তোমাকে একেবারে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই মেয়ে কোনোদিনও কোনো জায়গায় বিয়ে দিও, তুমি যদি আজকে প্রীতমকে ছেড়ে ওই অন্য জায়গায়, মানে পাঠাকে ছেড়ে অন্য জায়গায় অন্য ছেলের সাথে বিয়ে দাও, সেই ছেলেটাও পাঠার মতো সেই ছেলেটার অবস্থাও কাহিল হবে, ঠিক আছে? তোমার মেয়ে কোনো দিনও কোনো জায়গায় সংসার করতে পারবে না, একদম রাইট কথা, ঠিক আছে? কোনো দিনও সংসার করতে পারবে না, না।
কারণ ওই রকম তৈরি করনি, তৈরি করনি ওরকম। আজকে যদি ওইরকম তৈরি করতে তাহলে তোমার মেয়েও আজকে সুখে শান্তিতে সংসার করতো। দেখো কিছুদিন হলো, এক মাস না দুই মাস হলো তোমাদের বাড়িতে এসেছে, দেখো তোমার সাথে অলরেডি ঝগড়া লেগে গেছে। তাহলে তাহলে বন্ধুরা তোমরা ভাবো, আজকে আমি কাকিমাকেও দোষ দিব না, ওই পাঠাকেও দোষ দিব না, কাউকেই দোষ দিব না, সম্পূর্ণ দোষ এই শিয়ানা মেয়েটার, ঠিক আছে? এটা হলো শিয়ানা পাগল, এক নম্বরে শিয়ানা পাগল। এ কোনোদিন কারোকে শান্তিতে থাকতে দিবে না। যেমন মা বাবার কাছে যদি থাকে, মা বাবাকে একবার জ্বালিয়ে পড়ে শেষ করে দেবে, যেমন স্বামীর ঘরে যখন ছিল স্বামীকেও জ্বালিয়ে পড়ে শেষ করে দেবে, ঠিক আছে? তোমরা আমরা সবাই ভাবি না এই ভালা ভুলা এক নম্বরের শিয়ানা পাগল, এই মিসকি পাজি এটা, এই মেয়েটায়, ঠিক আছে? এই ঝিমলি ঝিমলি ঝিমির কথা বলছি, এক নম্বরের মিসকি পাজি। সে তার মা মা কত কষ্ট করে নিজের সংসারটা, হ্যাঁ নিজের সংসারটাকে বাদ দিয়েও তার মেয়ের পাশে পেয়ে দাঁড়িয়েছে, কিন্তু মেয়েকে বুঝছে, মেয়েকে বুঝছে? শালা পাগল, তুই পাগল না, তুই হলো শিয়ানা, তুই শিয়ানা, তুই কোনোদিন কাউকে ভালোবাসতে পারিস না, অসভ্য মার্কা মেয়ে কোথাকার। হ্যাঁ, তোর মতো মেয়ে যদি ঘরে ঘরে থাকে না, তাদের মায়েদের এই অবস্থাই হয়, ঠিক আছে? তাদের মায়েদের এই অবস্থাই হয়। হুম, কি আবার বলিস রে, তোর মুখ একেবারে ভাইরাল, তোর মুখ দিয়ে সবাই মানে যখনকার তুই ওই যে যখনকার সবাই যে কালনা নাকি কোথায় গিয়েছিল, সবাই নাকি তোর মুখ দিয়ে মুখ দেখানোর জন্য দেখানোর জন্য পাগল হয়ে গেছে। ওরে বাবা, তুই একেবারে কি, তুই কি অত সেলিব্রিটি ভাবিস না, তুই ঠিক মানে কোনো কি করে সেলিব্রিটি হস নাই, ঠিক আছে? একটা ভালো সংসার করতে আজকে আমি পাঠাকে কোনো দোষ দিচ্ছি না, পাঠার মাকেও দোষ দিচ্ছি না, আমি চিঙ্কি কাকিমাকেও দোষ দিচ্ছি না, ঝপনাকেও দোষ দিচ্ছি না, কাউকে দোষ দিচ্ছি না। দোষটা হলো সম্পূর্ণ তোর, তুই হলো নাটের গুরু এক নম্বরে, ঠিক আছে? নাটের গুরু তুই, তুই কোনোদিনও কারো সংসার করতে পারবি না। শোন, এই ছেলেটাকে জ্বালিয়ে শেষ করেছিস, ঠিক আছে? এখন অন্য একটা ছেলের সাথে তোর মা যদি বিয়ে দেয়, ওই ছেলেটার জীবনটাও তুই শেষ করবি। তুই কোনো দিন কারোর সাথে তুই সংসার করতে পারবি না, তুই কোন ওই ধরনের মেয়ে ছেলেই না তুই, ঠিক আছে? ওই ধরনের মেয়ে ছেলেই না তুই। তুই ভালোবাসিস? হুম, আজকে যদি তুই যদি ওকে ভালোই না বাসিস, তুই যদি ওকে ওর কাছে সংসার না করবি, তাহলে তোর মা তো ঠিকই বলেছে, তাহলে ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে, মেয়ে ছেলেটাকে মুক্তি দে। কাকিমা তো, চিঙ্কি কাকিমা তো একদম রাইট কথা বলেছে, কিন্তু না তো তাও তো করবি না, হাঁকবিও না, পথও ছাড়বি না। তাহলে কি ঝুলে থাকবে? ছেলেটারও তো লাইফ আছে, ছেলেটাও তো একটা মানে লাইফে বড় কিছু মানে একটা বিয়ে শাদী করতে লাগবে, তুমি তাও করতে দিবা না, তুমি কিছুই করবা না, খালি ঝুলাইয়া রাখবা না। আর এখন মায়ের সাথেই করছো। কাকিমা শোনো একটা কথা বলছি, যে করেই হোক তুমি ডিভোর্সের কথা বলো না, একে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দাও, যা খুশি তাই করুক, তোমরা ওদিকে কারো দিও না। তুমি তোমার তোমার ঝপটাকে নিয়ে তুমি সংসার করো, বলছি তোমার সংসার তুমি করো, এই মেয়ের জন্য তুমি পাগল হইও না। এই মেয়ে একটা কি বলবো। ঠিক আছে বন্ধুরা, আমি এখন ছেন্ডি মেন্ডিকে নিয়ে ভিডিও করবো, এই ভিডিওটা আমি ছোট্টর মাধ্যমে ছেড়ে দিচ্ছি, ছেন্ডি মেন্ডিকে নিয়ে ভিডিও আসছে।